হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Cooking Theatre-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে chicken momo করে দেখাবো। তো প্রথমে আমি একটা মুরগির বুকের অংশটুকু নিয়ে ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো তো পুরো অপশনাল, আপনারা যারা ব্যবহার না করতে চাইলেও সমস্যা নাই, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ। লবণটা স্বাদ মতো দিতে হবে। আমি এখানে সস ইউজ করব দেখে কম দিয়েছি। আমি এখানে একটু বারবিকিউ মশলা দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দুই টেবিল চামচ সয়া সস, দুই টেবিল চামচ ফিশ সস। ফিশ সসটা আপনারা নাও দিতে পারেন, এটা আমি দিয়েছি, এটার ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে। দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে মাংসটার মাংসের কিমাটার সাথে। এই মাংসটা যখন মাখা হবে তখনই অনেক সুন্দর একটা স্মেল বার হবে। মাংসটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি মোমোস বানানোর ডোটা তৈরি করব। তো প্রথমে আমি ময়দা দিয়ে নিয়েছি, সয়াবিন তেল, কিছুটা লবণ। লবণটা মিক্স করার পর এখানে পানি, একটু একটু পানি দিয়ে দিয়ে ভালোভাবে ডোটা তৈরি করে নিব। ডোটা আমার খুব ভালোভাবে তৈরি করা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর আমি খুব ছোট ছোট করে নিয়ে এটাকে ভালোভাবে বেলে নিব। এরপরে একটা ছাঁচের সাহায্যে এটাকে গোল করে নিব। আপনারা চাইলে অন্য কিছু ব্যবহার করেও এটাকে সুন্দর মতো সাইজ করে নিতে পারেন। এরপরে আমি সামান্য পরিমাণে চিকেন কিমাটা নিয়ে চারপাশে পানি দিয়ে আস্তে আস্তে করে এভাবে করে ডিজাইন করে নিলাম। আপনারা ডিজাইনটা অবশ্যই ভালোভাবে খেয়াল করবেন। আজকে আমি আপনাদেরকে দুই রকমের ডিজাইন করে দেখাবো।
সেমভাবে মাংসের কিমাটা দিয়ে চারপাশে পানি দিয়ে একটার সাথে একটা এভাবে করে জোড়া লাগিয়ে দিতে হবে। আশা করি আপনারা খুব ভালোভাবে আমার করা ডিজাইনটা বুঝতে পারছেন। এই তো আমি আরও কয়েকটা ডিজাইনের শেপ করে আমি তৈরি করে নিয়েছি আমার মোমোসগুলো। এখানে প্রায় আমার হয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশটা মোমোস হয়েছে। এই যে আমার মোমোস ফাইনাল লুক, এটা আপনারা ফ্রোজেন করে রাখতে পারবেন। কিছুক্ষণ বানানোর কিছুক্ষণ আপনারা ডিপে রেখে এভাবে এরপর একটা বাটিতে একসাথে রেখে দিতে পারবেন। প্রথমেই এভাবে করে বাটিতে রাখবেন না, তাহলে মোমোসগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।